খুবই গুরুত্বপূর্ণ নতুন একটি আপডেট, সমস্ত বন্ধুদের জন্য একদম গুরুত্বপূর্ণ। এবার অবশ্যই আয়ুষ্মান ভারতের কাজ যদি আপনি করতে চান, অর্থাৎ অপারেটর হিসেবে যদি আপনি কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আয়ুষ্মান ভারতের LMS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে এবং অবশ্যই আপনাকে এক্সাম দিতে হবে। ঠিক যেভাবে আমরা আধার কার্ডের এক্সাম যদি দিতে চাই, তো সেক্ষেত্রে আমাদের আধার কার্ডের যে LMS certificate রয়েছে সেই সার্টিফিকেটের জন্য আমাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হয় এবং এক্সাম দিতে হয়। ঠিক একই রকমভাবে এবার আধার কার্ডের যেভাবে LMS সার্টিফিকেটের প্রয়োজন হয়, ঠিক একই রকমভাবে এবার আয়ুষ্মান ভারতের কাজ যদি আপনি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আয়ুষ্মান ভারতের LMS certificate আপনাকে নিতে হবে। তাই অবশ্যই আর দেরি না করে খুব শীঘ্রই আপনারা এই কাজটি সম্পন্ন করুন, কারণ আধার কার্ডের LMS certificate এই মুহূর্তে যেমন অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন প্রসেস বন্ধ রয়েছে বা ইউজার আইডি পাসওয়ার্ড পাওয়া মুশকিল রয়েছে, ঠিক একই রকমভাবে যদি অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন প্রসেস পরবর্তী সময় বন্ধ করে দেয়, তাহলে কিন্তু অবশ্যই আমরা সমস্যায় পড়ব। তাই আর দেরি না করে অবশ্যই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা দেখে নেব এবং আপনি চাইলে অবশ্যই আপনারা এই LMS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন অবশ্যই করতে পারেন।
সবার আগে আমরা গুগলে সার্চ করব LMSNHA। এরপর আপনার সামনে Learning Management System of NHA ওয়েবসাইটটি আসবে, সেখানে ক্লিক করুন। ওয়েবসাইটের ড্যাশবোর্ড খোলার পর লগ ইন অপশনে ক্লিক করতে হবে। যেমন আধার কার্ডের কাজের জন্য সার্টিফিকেটের প্রয়োজন হয়, ঠিক তেমনই এখন আয়ুষ্মান কার্ডের কাজের জন্য, সেটি বিআইএস অপারেটর হোক বা অপারেটর আইডি, এই সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। প্রথমে ক্যাপচা কোডটি পূরণ করুন। আপনার অপারেটর আইডিতে রেজিস্টার করা মোবাইল নম্বরটি দিয়ে ভেরিফাই করুন। সাইটে কাজ চলায় কিছুটা সময় নিতে পারে, কিন্তু সফলভাবে লগ ইন হলে অপারেটরের নাম স্ক্রিনে ভেসে উঠবে। লগ ইন করার পর আপনি ড্যাশবোর্ডে কিছু কোর্স দেখতে পাবেন। এখানে ইন প্রোগ্রেস অপশানে ক্লিক করলে 5টি কোর্স দেখা যাবে। আপনি যখনই কোনো একটি কোর্স শেষ করবেন, সেটি কমপ্লিটেড সেকশনে চলে যাবে। আমি এখানে বি আয়ুষ্মান কার্ড ক্রিয়েশন কোর্সের মাধ্যমে প্রক্রিয়াটি দেখাচ্ছি। মনে রাখবেন, এই পুরো কাজটি ল্যাপটপ বা কম্পিউটারে করাই ভালো, মোবাইলে এটি সঠিকভাবে কাজ করে না। আপনাকে প্রতিটি কোর্সের ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে হবে। ভিডিও শেষ করার পর নিচে কুইজের অপশন পাবেন। এই পরীক্ষাটি কিছুটা কঠিন। পাশ করার জন্য আপনাকে 10-এর মধ্যে অন্তত 9 নম্বর 90% পেতে হবে। আপনি যদি 8 পান, তবে আপনি ফেল বলে গণ্য হবেন। আমি প্রথমবার চেষ্টা করে সফল হইনি, কিন্তু দ্বিতীয়বার 95% নম্বর পেয়ে পাশ করেছি। পরীক্ষার কিছু সম্ভাব্য প্রশ্ন ও উত্তর। অপারেটর হিসেবে লগ ইন করার পর সরাসরি কোনো কার্ড অ্যাপ্রুভ করা যায় না। বেনিফিশিয়ারি eKYC করার সময় OTP প্রয়োজন। করার সময় মোবাইল নম্বর আপডেট করা সম্ভব। প্রশ্নে এটি খেয়াল করবেন। সব প্রশ্নের উত্তর দেওয়ার পর সাবমিট অল অ্যান্ড ফিনিশে ক্লিক করুন। পাশ করলে আপনাকে কনগ্র্যাচুলেশনস জানানো হবে। ধাপ 4, ফিডব্যাক এবং সার্টিফিকেট ডাউনলোড। পাস করার পর নেক্সট অ্যাক্টিভিটিতে ক্লিক করে আপনাকে একটি ফিডব্যাক ফর্ম পূরণ করতে হবে। সেখানে কোর্সটি কেমন লাগলো তার রেটিং দিন এবং ভেরি নাইস লিখে সাবমিট করে দিন।
এরপর কমপ্লিট সার্টিফিকেট অপশনে ক্লিক করলেই আপনি আপনার সার্টিফিকেট দেখতে পাবেন এবং ডাউনলোড সার্টিফিকেট বাটনে ক্লিক করে সেটি সেভ করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আমি আপনার জন্য আর কি করতে পারি? আপনি কি চান আমি এই পরীক্ষার সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর একটি তালিকা তৈরি করে দিই?